আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার। কক্সবাজারে আমরা অনেক মজা করে নিয়োগ করে যাচ্ছি, জানি না কি হবে, ভালো না মন্দ, তবে অবশ্যই আমরা চেষ্টা করব অনেক অনেক মজা করার। আমি প্রায় মনে হয় 6 থেকে 7 বছর পর কক্সবাজার যাচ্ছি, সো খুবই এক্সাইটেড। এবং এখন আমি আছি হচ্ছে বাস কাউন্টারে, কিন্তু বাসের সময় ছিল 1:30, এখন অলমোস্ট 2:30 বাজে, প্রায় 1 ঘন্টা বাস লেট। বাস এখন আসে নাই, কখন আসবে জানি না, জাস্ট ওয়েট করতেছি। আর পোলাপানটা সবাই বিনোদন নিতেছে ঠিক এইরকম ভাবে। আর হচ্ছে আমাদের সাথে আজকে একজন ফরেন গেস্ট আছে, আমি আপনাকে একটু পরে তার সাথে মিট করাই দিব, হয়তো আপনারা জানেন সে কে। তাহলে দেখা হচ্ছে একটু পরে।
জি বস বলেন। You use shirt, you use Punjabi. I know you have Punjabi, one Punjabi. Before I look you on Punjabi. So I do not think you are Chinese people. Your face is Chinese, but you are Bengali people. So our culture you follow, then you will be more enjoy.
আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আমাদের অফিস থেকে সবাই খুব এনজয় করতেছি, মজা করতেছি। দোয়া করবেন যাতে সুহালে পৌঁছাইতে পারি। টায়ার্ড বন্ধু, খুবই টায়ার্ড। বাসের জন্য ওয়েট করতে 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 অবস্থা একেবারে tight. So what is your feeling about this bus late?
Very bad.
No feeling. No feeling.
No feeling.
আমি this Bangladesh আমি মনাম।
No, you don't suggest it's not good.
So আল্লাহ হাফেজ। আমরা এখন চলে যাচ্ছি কাউন্টার ছেড়ে, কারণ হচ্ছে আমাদের বাস চলে আসছে। না এটা না, আমাদের বাস হচ্ছে সামনে। কি রকিব? সেন্ট মার্টিন সৌহার্দ্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কি এটা কি আমরা এটা কই এটা?
Hi. Yes, this is my cabin.
জুতা মোজা খোলা লাগবে না, মোজা খোলা লাগবে না।
হাই হাই করছে নাকি ভাই? শালা এটা তো শুয়ে থেকে যাওয়া যায়।
আমার দেখাটা, আমার দেখাটা।
কামাল ভাই ভালো আছেন ভাই?
জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
এ সবার একটু ভিডিও করে আমার দে, কেরা কোনো থাকলো। আমার ম্যানেজার সাহেব, এই যে ম্যানেজার সাহেব
এই যে পাইছি ভাই, স্লিপিং কোর্স, ঠিক আছে, গুড ফান।
সবাই উঠছে কিনা কনফার্ম করো আগে। এই জেরি উঠছে নাকি?
হ্যাঁ, এই যে বস, বস ইনসাইড here, আন্দার দেওয়া যায় না।
জেরি বল গ্রাউন্ড ফ্লোর।
এই যে ম্যাডাম,
Hi.
এই যে সাব্বির ভাই, একটু ধরেন কথা কোন কিছু।
Hello hello, we are here.
Rakib ভাই, রাকিব ভাই, এই যে রাকিব আইছে, আর বউ রাগ হইছে অনেক, ঠিক আছে, তারপরে ও আইছে বেটা কষ্ট কইরা। হ্যাঁ, আর কেটা আছে আমার গাল লোক কু?
এ সুজন আর রাস্তার কো, এ সুজন আর রাস্তার কো, এ সুজন আর রাস্তার আছে ওরা কই?
হ্যাঁ, সুজন জামাই বউ এক জায়গায়। এই যে সুজন, এই যে সুজন রাস্তার জামাই বউ এক এক একটা ঢুকে গেছে গা।
আছে আমরা।
আর বন্ধু একটু দাঁড়।
ভাই আপনি লেট করছেন ভাই, আপনার জরিমানা হয়েছে ভাই।
এই জন্য ভাই ধন্যবাদ, আমাদেরকে মিষ্টি খাওয়া দিয়ে।
আহা কি মজা যে লাগতেছে ভাই, খালি আল্লাহর রহমতে পৌঁছাইতে পারলো হলো।
সবার পক্ষে আমার টিম যে
এই যে আমি, ঠিক আছে, স্টুলাইট।
ওই যে আমার ম্যানেজার, এই ম্যানেজার মুহাম্মদ একটু লাইট মার ম্যানেজার, এই যে ম্যানেজার সাহেব
জায়গায় ওই জায়গায় আমি।
হ্যাঁ ঠিক আছে বড় ভাই, সবার লিগে স্লিপিং কোচ অ্যারেঞ্জমেন্ট করে দিছি।
হেডার বাস ঠিক করছে, বাস 2 ঘন্টা লেট। আমরা এখন সকালে একটা মর্নিং ব্রেক দিলাম, একটু পরে খাওয়া দাওয়া করতে যাব।
আর কইস না ভাই, আর কইস না, আমরা খুব অতিষ্ঠ হয়ে গেছি।
আস্তার ভাই, খাবার দাবার কেমন হলো?
খাওয়া দাওয়া খুব সুন্দর হলো, পরোটা খেলাম ছোলা ডাউল দিয়ে।
ভাই খাবার দাবার কেমন হলো?
কোথায় আসলাম ভাই, মানে ফিলিংস কি বলবো আসলে বলার ভাষা নেই।
খাবার দেখাইছে আলহামদুলিল্লাহ, খাবার আগে বোধ করতে নাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ। কথা শেষ হয় নাই।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। Hello guys, welcome back to Comilla. Cox's Bazar যাচ্ছি, খুব ভালো লাগতেছে, রাস্তাঘাট সুন্দর, অনেক পরিষ্কার। কিন্তু আমাদের যে ড্রাইভার মামা, সে একটু স্লো গাড়ি চালাইতেছে, তার গাড়ি নাকি মানে অনেক সমস্যা আছে, গাড়ি ব্যথা পাবে, তারপরে আরো অনেক কিছু আছে, তো একটু সহ্য করতেছি আর কি। দেখা যাক পরেরটা কি হয়, আপনাদেরকে আপডেট জানানো হবে ভাইয়া। Thank you, সালাম আলাইকুম। আমরা এখন চিটাগাংয়ের কাছাকাছি চলে আসছি, প্রবাবলি যে হচ্ছে মেরিন ড্রাইভ বা পতেঙ্গা রোড, সম্ভবত পতেঙ্গা রোডে আছে।
আমাদের বাস চট্টগ্রাম শহর দিয়ে না গিয়ে এই হচ্ছে আপনার পতেঙ্গা সি বিচের পাশ দিয়ে যে কর্ণফুলী টানেল আছে সেই টানেলের দিক দিয়ে যাচ্ছে। তো একের ভিতর দুই পেয়ে গেলাম, যদিও নামা হলো না, বাট তারপরেও যেহেতু আমরা পতেঙ্গা সি বিচটা দূর থেকে দেখতে পারতেছি, তারপরে একটু ভালো লাগতেছে যে এই হচ্ছে ভিউ। আমরা এখন টানেলের ভিতরে ঢুকে পড়ছি। কর্ণফুলী টানেলে ওই লাইট একদম বন্ধ হয়ে গেছে। কর্ণফুলী টানেলের নিচ দিয়ে যাচ্ছি। আল্লাহ না করুক, এই পাশে লাইট মারবাটা মোহাম্মদ আমার, আল্লাহ না করুক টানেল ভাঙ্গে তাহলে তো একদম কেল্লা হতে। আমরা যাত্রা বিরতি দিলাম, এটা কত নাম্বার? 3 নাম্বার। 3 নাম্বার যাত্রা বিরতি।
3 নম্বর যাত্রা বিরতি। আকাশ ভরা তারা আমাদের সবার। আমরা এখন থাকবো সাগরে, আমরা এখন ডুবাডুবি করবো তা না, কিন্তু আমরা এখন এখানে বৈশা মাছি মারতেছি, ঠিক আছে? এই আর কি।
আমাদের ম্যানেজার সাহেব বাসের পুরা দায়িত্ব নিছে, সে 15,000 টাকার টিকিট 20,000 টাকায় কিনছে। আমগরে বাসের উস্তাদে এরম এরম করতেছে গাড়ি চালানোর সময়। ভালোই লাগতেছে, প্রচুর পরিমাণে গরম। আসলে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার এটা খুব ভালো লাগে। কারণ হচ্ছে জার্নি মানেই হচ্ছে একটু রোমাঞ্চকতা থাকবে, একটু ঘোরাঘুরি থাকবে, তাই না? খুব সহজেই কোথাও ঘুরতে যাওয়ার থেকে একটু ঝয় ঝামেলা করে ঘুরতে যাওয়াটা অনেক বেটার।
কি ভাই, জীবন শেষ আজকে ভাই, কোনো ক্যাপশন চলে না জায়গা।
সো আবার চললাম, দেখা যাক কি হয়। একটু হালকা খাওয়া দাওয়া হইলো, এখন আবার রওনা দিতেছি আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ। এবারের গন্তব্য কই? কক্সবাজার না আবার কোথাও ব্রেক হবে?
আর ব্রেক হবে না, ডাইরেক্ট কক্সবাজার।
আরে হ্যাঁ, তুমি আয় পড়ছো। আস্তার ভাই, অনুভূতি বলো।
হ্যাঁ ভাই, অনুভূতি আর কয় না ভাই, অনুভূতি নাই, কোনো অনুভূতি নাই।
বসে তো খালি আমারে ব্লেম দিতেছে যে আমি 9:30টার কথা কইছি যে ডাইভ ইন the sea, এখন পর্যন্ত রাস্তায়।
আজকে সারাদিন যাবা, সারা রাত তুমি বিচে গোসল করবে।
আমরা কক্সবাজার চলে আসছি, এখন নামার সময়, এখন নামবো। লাইনে রোদের মধ্যে কতক্ষণ ক্যামেরা ধরে থাকবো বাল।
একটু লাইট আসতে পারছে, এটাই যথেষ্ট।
সেই সেই করা।
যা করলি ভাই।
ইয়াল্লা ভাই, পানি তো মাথার উপরে রে ভাই, কেমন সম্ভব ভাই?
বাবু।
কেন কেন কেন?
এই হচ্ছে আমাদের রুম 804 এবং এই হচ্ছে রুমের ইন্টেরিয়র। আসলে টাকা দিলে ভাই এরকম সুন্দর, এটা খুব একটা বেশি কিছু না, কারণ এটার জন্য আমি খুব পে করছি, অনেক টাকা পে করা লাগছে আমার। সো এটা আসলে এই সুন্দর যদি আমার কোনো কাজে আসবে না, যদি টাকা কম হইতো তার একটা কথা ছিল। So that's it. But এমনিতে ডেকোরেশন মোটামুটি সুন্দর আছে, খারাপ না। রকিব চলো আমরা এখন বিচে যাব, ক্যামেরা নিছি, ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে, গোসল করতে হবে। So let's go. ও কার্ডটা নিয়ে নিই। হ্যাঁ নিচে যাও, ডাকি নিয়ে। রকিব আমরা কই আইছি?
এই বন্ধু, তরুণ ভাই, আমার কিন্তু একটা ই আছে জানেন,
কি
আমি তো পাইছে, শাইন রে পাইছেন?
আমি যে মলাম।
আমার কিন্তু একটা ই আছে, আবার রেকর্ড আছে। কুয়াকাটা গেলে পরে একটা মেয়ে পড়াইয়া যায় আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই আজকে পড়ার।
হ্যাঁ, লাভ হাউজে মেজা
গাইস আমরা আসলে বিচের খুব কাছাকাছি চলে আসছি। এটা কি এমন লোক, এটা কোনো লোকই না, ধর বাল, একটু বিচের মধ্যে একটু লোক।
আমাদের লোকজন সবাই এসেছে, আমি যে মলাম।
130 টাকা। আমার জুতাটা নষ্ট করবো এখন,
আমরা অলরেডি চলে আসছি। বিচের পর নাম কি? এখন কি ভাটা চলতেছে? এখন আসলে সূর্য অস্ত যাওয়ার সময়, একটু পরে বৃষ্টি না শুরু হয়।
কেমন লাগে
আর ভাই এনে ড্রোন উড়াইলে তোমার ড্রোনে সেকেন্ডের মধ্যে খাইয়ে দিব ভাই।
না? এ তো ঘূর্ণি,
তাই না?
আরে রেডি
ঘূর্ণি ঘূর্ণি নাটাই।
কি? হ্যাঁ
আমি যে মলাম।
ও ফাইনালি 2018 সালের পরে আবারই চলে আসলাম এই বিচের পারে। কি শান্তি বন্ধু, কতদিন যে আসতে চাইছি কিন্তু পারি নাই, আজকে ফাইনালি।
মনে আসে পূরণ হলো।
সাব্বির কি কক্সবাজার প্রথম?
জি ভাই।
আস্তার ভাই প্রথমবার আসছেন নাকি, অনুভূতি কি বলেন?
দারুণ ভাই, আমি ভাই।
হ্যাঁ, আমার স্যান্ডেলটা তো
এই দেখেন ভাই।
ও মাই গড, কি পিকচার তুলছো তুমি অনেক। সুজন ভাই,
এরা ভালো হলো না, এরা
আমার সব দেখ, আমার সব দেখ।
মাথায় বান।
বন্ধুরা চলে আসছো। ওই ভিতরে আসেন, ভিতরে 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 চলেন।
ছবি দিয়ে
ওই দেখ, ও বলে নামবো না, ও বলে নামবো না।
মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন
আপনি বলে নামবেন না মিয়া। এ পানি লবণ কে?
যাস না কখনো আমাদের বন্ধুত্ব কোনো ঘুড়ির মতো। সন্ধ্যা নামার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা, আমার শহুরে জীবনের গল্প লেখে যারা, তোদের বলি আমার ক্লান্ত বিকেল বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি, তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে, তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো। কোনো ঘুড়ির মতো।
কয় লাগবে?
Good morning. আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম মাত্র, এখন আমরা মর্নিং ওয়াকে যাচ্ছি। অবশ্য মর্নিং ওয়াক নাই, অলরেডি 7টা বাজে। এখন সবাই একটু চশমা কেনাকাটা করতেছে।
না তাহলে এটাই।
ভাই আপনার চশমা পছন্দ হয়েছে?
No boss.
আচ্ছা
Bye bye. তুমি বাই।
তোরও পরমেন।
I give money, no problem.
We also buy some sunglass gift by this Bulbul Ahmed.
কত ভাই? 120 টাকা দিলাম না?
এখন কই যাবা?
বিচ সবাই চলে আসছে, আমরা এখন হাঁটতেছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.
আমার অনুভূতি এখন আমার মনে হচ্ছে আমি এখন সুইমিং পুলে সাঁতার কাটতেছি।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to Sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমাদের চাঁদের গাড়ি চলে আসছে। কাম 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 কাম।
আমরা খাইতে গেলাম ওই জায়গায় ছবি তুললাম না, ওইটা তো বারের মধ্যে
হারিকেন মারিকেন
হারিকেন কিন্তু বাতি চলে। গাড়ি কই আমাদের? চলো চলো
1 2 19 20 হোক, আর 104 হলেও তো অনেক।
কোনো কথা নাই।
এই তো
ফিলিংস শেয়ার করবে যে এই সত্যি
হাত দিয়ে ফিলিং কি
কিচ্ছু না।
ভাই? আমাকে একটু ধরে আমি বলি ভাই, আমাকে একটু ধরে আমি বলি কিছু ভাই।
আমি যে মলম।
এই বিদায় বেলায় আমরা চলে যাচ্ছি কক্সবাজার থেকে। দোয়া রাখবেন ইনশাল্লাহ ভাইরা। আল্লাহ হাফেজ। চলে গেলাম প্রিয় হোয়াইট আর্কেড। হোয়াইট আর্কেড
না বিদেশ না,
সাদা সাদা আমাদের কোনো কিছু তো রাখি নাই। বাল যা রাখছে, দুইটা মোবাইল তো পাইছি, কার্ডও পাইছি। ভাই তো কেমন লাগলো এই কক্সবাজারের ট্যুর?
সেই অসুস্থ না হলে আরো ফাইন লাগে।
আমাদের এখানে একজন খুবই অসুস্থ, আস্তাহার ভাই। যাই হোক, সবাই আস্তাহার ভাইয়ের জন্য দোয়া করবেন। পরবর্তী আপডেট জানাই দেওয়া হবে।
তো আগেই মেরে ফেলাই দিয়েছে আমাদের কিছু কলে 106 জন 6 জন মেরে যায়, বাইসে থাকে না।
ভাই চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসের মধ্যে ওঠার সময় দেখা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? বন্ধু তাহলে কি চলে গেলা? ট্রিপ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো, আবার দেখা হবে।
আসলে দেখা হবে?
হ্যাঁ, ভালো জায়গা।
অনুভূতি বলো কক্সবাজার ট্রিপের অনুভূতি।
অনুভূতি মজা লাগছে, বাট এখন যেই মানে টায়ার্ড, প্রচুর টায়ার্ড।
কক্সবাজার ট্রিপের অনুভূতি
ভালো,
এক কথায়
অসাধারণ।
কক্সবাজার ট্রিপের অনুভূতি
ভালো বন্ধু, আবার আসতে হবে।
আপনাদের হচ্ছে
কক্সবাজার ট্রিপের অনুভূতি। কক্সবাজার ট্রিপের অনুভূতি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ কক্সবাজার খুব ভালো হয়েছে, কিন্তু একটু সবসময় মনে থাকতাম ফ্যামিলির জন্য, টু বি অনেস্ট।
কক্সবাজার ট্রিপের অনুভূতি।
আলহামদুলিল্লাহ কক্সবাজার ট্যুর ভালো হয়েছে।
ট্রিপের অনুভূতি।
জ্বর, ফিভার ভাই।
ভাই অনুভূতি কক্সবাজার ট্রিপের
অনুভূতি খুব ভালো ভাই, অনেক মজা হইলো সবার সাথে একসাথে। এটাই আমার ফার্স্ট ট্রিপ, অনেক আনন্দ পেয়েছি ভাই।
এরকম আমরা প্রতি মাসেই চাই। আপনার কাছে আমাদের দৃঢ় বিশ্বাস এবং রিকোয়েস্ট, আপনি এভাবে প্রতি মাসে আমাদের
কক্সবাজার ট্রিপের অনুভূতি।
আসছে আসছে
অনুভূতি। Tour is very funny thing.
Cox's Bazar ট্রিপের অনুভূতি।
Very good.
Last word.
No comments.
No comment.
No comments.
গাড়ি এটা অনেক গুছা ভাই, আগে দাঁত
গাড়ি তো মনে হয় ভালো।
সবশেষে একটাই কথা, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ট্যুর ছিল, অনেক স্মৃতি রয়ে গেল, সাথে নিয়ে গেলাম কিছু, জানি না আল্লাহ তাআলা আর কোনোদিন নিয়ে আসবে কিনা বা কি আছে কপালে। তো হোপ ভালো কিছু হবে, আবার আসবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশা নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার থেকে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যদি নিরাপদে ফিরতে পারি আবার কথা হবে, আবার দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।